ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঝোল করবে কবিতা? কতদিন হয়েছে খাই না।
চলন্ত ফ্যানের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলে মিহাল। নিজ হাতে সেলাই করা নকশিকাঁথাগুলো আলমারিতে ভাঁজ করে রাখছিল কবিতা। স্বামীর মুখে এমন কথা শুনে একবার তাকালো। দুই বছর হয়েছে মিহাল শয্যাশায়ী হয়েছে। ঘরে বসে নকশিকাঁথা সেলাই করে বিক্রি করে সংসার চলে কবিতার। ঘরে দুমুঠো চাল ছাড়া কিছু নেই। বাড়িওয়ালি প্রতিদিন ভাড়ার জন্য তাগেদা দিচ্ছে। কবিতা স্বামীর পাশে বসে বলে, আজ কাঁথাগুলো বিক্রি করতে পারিনি, ভেবেছিলাম কাঁথাগুলো বিক্রি করে তোমার জন্য ওষুধ নিয়ে আসবো, তা আর হলো না। ঘরে চালও নেই, কিভাবে ইলিশ মাছ কিনি তুমিই বলো। মিহাল কবিতার চোখের দিকে তাকিয়ে আছে। কবিতার বয়স বেশি হয়নি, এই বয়সেই সংসারের ভার কাঁধে তুলে নিয়েছে। তবে মিহালের যত্নে ত্রুটি রাখে না। বছর দুই আগে সিএনজি করে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয় বাসের সাথে, তারপর থেকেই শয্যাশায়ী মিহাল।
কবিতা, সুখের কথা ভেবে তোমার পরিবার আমার হাতে তুলে দিয়েছিল তোমায়, অথচ তুমি সুখের সন্ধানই চিনো না। আলোর আধারের খেলায় ক্লান্ত হয়ে গেছো। তোমার জীবনটা অনেক বাকি, একটা বিয়ে করে নাও।
তোমার জায়গায় যদি আমি থাকতাম তুমি বিয়ে করতে? তাহলে আমাকে কেন বলছো? মিহালের মাথায় হাত রেখে বেরিয়ে গেল কবিতা। কবিতা দরজা বেরিয়ে বাড়িওয়ালির ঘরের দিকে গেল। দরজা খুলে কবিতাকে দেখে চোখ মুখ কালো হয়ে যায় কলির। রাগান্বিত গলায় বলে, ভাড়া এনেছেন? দিন। আপা, ভাড়া দিতে আসিনি। আলু আছে? আমাকে দুটো আলু দিতে পারবেন? যতটুকু নরম ছিল তার থেকে তেজ নিয়ে বলে, পাঁচ মাসের ভাড়া পাবো, কবে দিতে পারবেন বলুন? এমন করতে থাকলে কিন্তু বাড়ি থেকে বের করে দিব। আর কয়েকটা দিন অপেক্ষা করুন, ঠিক দিয়ে দিব। আমি এত কিছু বুঝি না, আগামী মাসের ভিতরে সমস্ত ভাড়া পরিশোধ করে বেরিয়ে যাবেন। কলি একটু শান্ত হলে কবিতা বলে, আপা দুটো আলু হবে, আমি দিয়ে দিব। হুম, দিতে হবে না, ভাড়া দিয়ে বিদায় হলেই খুশি। রেগে রান্নাঘরে গেল কলি। প্রায় দিনই কবিতা কাঁচা বাজার নিতে আসে। ছোট ছোট দুটো আলু এনে কবিতার হাতে ধরিয়ে দিল। কবিতা আলু দুটো নিয়ে ঘরে ফিরে এলো। আলু দুটো এতটাই ছোট, দুটো এক মুঠোতেই নেওয়া যায়। পচতে শুরু করেছে, পচা গন্ধ কবিতার নাকে ঢুকেছে। কবিতা উপায়হীন হয়ে আলু দুটো সিদ্ধ দিল। ভর্তা করে স্বামীকে নিয়ে দুমুঠো খাবে। বিকেলে নকশি কাঁথা সেলাই করছিল কবিতা। তাড়াতাড়ি সেলাই করতে গিয়ে সূচ ফুটল হাতে। সূচ ফোটার তীক্ষ্ণ দাগ কবিতার হাতে অহরহ রয়েছে। নিত্যদিনই এমন সূচের আঘাত কবিতা সহ্য করে। দরজায় করাঘাত পড়ল। স্বামীর ঘুম ভাঙবে ভেবে তাড়াতাড়ি দরজা খুলতে গেল কবিতা। দরজার ওপাশের মানুষটিকে দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না কবিতা। কবিতার প্রাক্তন প্রেমিক সাবিত। সাবিতও কবিতাকে দেখে চমকে গেছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে কবিতা বলে,
তুমি এখানে কবিতা? কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, তোমার খবর কি? বিয়ে করেছো?
ভালো, আমি তোমাকেই বেসেছিলাম, তোমাকে পাবো না বলে বিয়ে করে দেবদাস হয়ে যাব এমনটা কিন্তু আমি নই।
কবিতা একটু হাসার চেষ্টা করে। বিয়ে হয়নি বলে দেবদাস হয়ে যাওয়ার মতো ছেলে সাবিত নয়। সর্বদা মিষ্টি মিষ্টি কথা বলে কবিতার মন গলিয়ে রাখত এককালে। কবিতা ও সাবিতের ভালোবাসা পরিবার থেকে মেনে নেয়। বিয়ের আগের দিন জানা যায় বাবা হওয়ার ক্ষমতা নেই তার। সাবিতের সাথে বিয়েতে অসম্মত জানায় কবিতার পরিবার। একই দিনই কবিতার সাথে মিহালের বিয়ে দিয়ে দেয়। কবিতার সুখের কথা ভেবে সাবিত বিদেশে চলে যায়। সাবিত সৌজন্য হেসে বলে,
মিহাল কোথায়? দেখা করাবে না?
সে এখন আর কারোর সাথে দেখা করতে চায় না, প্যারালাইজড হয়ে গেছে। তুমি তো সবই জানো।
তোমার আর আমার জীবন তাহলে একই পথে চলছে, কি বলো?
তুমি তো চিকিৎসা করতে দেশের বাইরে গিয়েছিলে, বিয়ে করেছো, সংসার করছো, আমার পথে নেই।
ব্যবসার কাজে গিয়েছিলাম, বাবা মায়ের ইচ্ছাতেই বিয়ে করেছে ঠিকই। সব মেয়ে কি ভালোবাসার পাগল হয়? কিছু মেয়ে টাকারও পাগল হয়। আমি যাকে বিয়ে করেছি সে টাকার পাগল। এই বাড়িটা তাকে লিখে দিয়েছি। মাঝে মাঝে সময় করে এসে দেখে যায়। তোমরা ভাড়া দিতে পারো না, এটা শোনার পর এখানে এসেছি।
নিজের কাছে অপরাধী মনে হলো কবিতার। কি লাভ হলো সেদিন সাবিতকে ফিরিয়ে দিয়ে? এজন্যই বলে রিভেঞ্জ অফ নেচার। কবিতা সাড়া না পেয়ে সাবিত বলে,
কোলের মুখে শুনেছি তুমি খুব ভালো সেলাই করতে পারো। তোমার সেলাই করা নকশিকাঁথা আমার কাছে বিক্রি করবে?
কবিতা ব্যথিত হলেও সংসারের কথা ভেবে নকশিকাঁথা আনতে গেল। সকালে ভাঁজ করে রাখা নকশিকাঁথাগুলো নিয়ে এলো। আপনার যেটা ভালো লাগে নিন। সাবিত খুলে না দেখেই সবগুলো গুছিয়ে নিল। ওয়ালেট থেকে টাকাগুলো কবিতা দিকে এগিয়ে দিয়ে বলল,
আমি কোলের সাথে কথা বলবো, তোমাদের ভাড়া দিতে হবে না।
আমাকে আপনার ভিখারি মনে হয়? আপনার ভাড়া ঠিক পরিশোধ করে দিব। সাবিত অপমানিত বোধ করে চলে গেল। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাত বেড়েই চলেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে অন্ধকারে তলিয়ে গেল সবকিছু। কবিতা রান্নাঘরে গেল মোমবাতি খুঁজতে। অন্ধকার সহ্য করতে পারে না মিহাল। ঘরের ভিতরে শুয়ে থাকা মিহাল চিৎকার করে উঠল।
কবিতা, কোথায় তুমি?
কবিতা রান্নাঘর থেকে ছুটে এসে বলে, কি হয়েছে? ভয় করছে? এই তো আমি।
আমার দিন ফুরিয়ে এসেছে কবিতা, আমি বোধহয় আর বাঁচব না।
একদম এসব বলবে না, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? মিহাল দেয়ালের দিকে তার অঙ্কন করা পেন্টিংগুলোর দিকে তাকিয়ে আছে। মিহাল বরাবর ছবি আঁকতে ভালোবাসত, এখনও মাঝে মাঝে ছবি আঁকে। রং কিনতে টাকা খরচ হয় বলে প্রতিদিন অঙ্কন করতে পারে না। মিহালের গভীর দৃষ্টিতে কবিতা প্রচণ্ড ভয় পেয়ে জানালা বন্ধ করে দিল, পর্দা দিয়ে ঢেকে দিল ঘর। উদ্বিগ্ন হয়ে মিহাল বলে,
পর্দা কেন ঢেকে দিলে? আমি যে কিছু দেখতে পারছি না কবিতা। পর্দা সরিয়ে দাও, জানালা খুলে দাও।
মিহালের শ্বাস নিতে সমস্যা হচ্ছে, বিছানায় শুয়ে কাতরাচ্ছে। কবিতা একটা কাগজ দিয়ে বাতাস করতে শুরু করলো মিহালকে। ক্রমশ অস্থির হয়ে উঠছে মিহাল। কবিতার চোখে অশ্রু টলটল করছে। প্রিয়জনের কষ্ট সহ্য করতে পারছে না। অন্ধকার আকাশ আলোকিত করবে কিভাবে? মিহালের মাথায় হাত বুলিয়ে শান্ত করতে করতে বলে, শান্ত হও, আমার কথা শোনো। আকাশে কোনো মেঘ নেই, সকাল হয়ে যাবে এক্ষুনি। সূর্য উঠে তোমার জানালা দিয়ে উকি দিয়ে তোমাকে চাইবে। তুমি এমন ছটফট করলে সে উঠবে না, তোমার সাথে রাগ করবে।
মিথ্যে বলো না কবিতা, তুমি চাও না আমি একটু প্রাণ ভরে শ্বাস নেই? তাহলে খুলে দাও, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে।
চোখ জোড়া বন্ধ করতেই পানিটুকু গড়িয়ে নিচে পড়ল কবিতার। পর্দা সরিয়ে জানালা খুলে দিল। এক দমকা হাওয়া প্রবেশ করে কবিতার মুখে লাগলো।
মিহাল।
মিহাল কেসে উঠল। এক আলোর রেখা কবিতার মুখে পড়ল। উত্তেজিত হয়ে বাইরে তাকিয়ে ফানুসের সন্ধান পেল কবিতা। মিহালকে শান্ত করার শেষ অবলম্বন খুঁজে পেল। দেখো মিহাল, আকাশটা পরিষ্কার হয়ে গেছে, সূর্য উঠেছে। মিহালের ঝাপসা চোখ খুলে ফানুসকে স্পষ্ট দেখতে পেল না, পেল এক আলোর সন্ধান। কবিতার কথা বিশ্বাস করে নেয়।
এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল।
এত তাড়াতাড়ি কই, কতক্ষণ বিছানায় শুয়ে ছটফট করেছ? অতঃপর বাইরের পরিবেশ শান্ত হয়েছে, মিহাল ঘুমিয়ে পড়েছে। কবিতা বুকে হাত দিয়ে দীর্ঘশ্বাস নিল। মোনাজাতের ভঙ্গিতে আল্লাহ শুকরিয়া আদায় করল, কারোর জন্য তার স্বামীর প্রাণটা বেঁচে গেছে। পরদিন সকালে ঘুম ভাঙতেই বাইরে হট্টগোল শুনতে পেল কবিতা। মিহালের গায়ে কাঁথাটা টেনে জানালা দিয়ে উকি দিল। ভিড় জমে আছে। সাবিতের অগ্নিদগ্ধ দেহ, অজান্তেই অশ্রু ঝরে পড়ল। কোনো এক প্রহরে একসাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই ভালোবাসার মানুষটি আর নেই। ভাবতেই ভেতরটা দুমড়ে মুচড়ে উঠছে। মৃত্যুর কারণ হিসেবে অনেকে বলছে বজ্রপাত থাকা সত্ত্বেও গতরাতে ফানুস উড়াতে দেখা গেছে সাবিতকে। জানালার গ্রিল ধরে নিঃশব্দে কেঁদে চলেছে কবিতা। একটু শব্দ তুলে কাঁদলে মিহাল জেগে অস্থির হয়ে যাবে। সাবিত নেই, মিহালের শরীরে অবনতি হচ্ছে দিন দিন। পৃথিবীর বুকে সে অতিথি, অতঃপর একাই এই পৃথিবীতে প্রতিনিয়ত লড়াই করে বাঁচতে হবে। ভালোবাসা সুন্দর, যে ভালোবাসায় আলাদা কোনো স্বার্থ নেই, কাউকে পাওয়ার কামনা নেই, দূর থেকে তার সুখ কামনা করা হয়, তাই প্রকৃত ভালোবাসা। নিঃস্বার্থ ভালোবাসাগুলো পৃথিবীতে বেঁচে থাকুক আজীবন।
মোহনা রান্নাঘর থেকে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে রুমে ঢুকতেই দেখতে পেল প্রতিদিনকার মতো আজও আদিত্য ল্যাপটপ নিয়ে কাজে ব্যস্ত। মোহনা মনমরা হয়ে রুমে ঢুকল। আদিত্য আগের মতো এখনও কাজের ভেতরে ঢুকে আছে। আদিত্য খাটে হেলান দিয়ে ল্যাপটপের দিকে দৃষ্টি দিয়ে আছে, কাজে মগ্ন। মোহনা এগিয়ে গেল।
আদিত্য, কাল একটু সময় হবে তোমার? কয়েকদিন ধরে ভীষণ মাথা ব্যথা, একটু ডাক্তারের কাছে যেতাম।
আদিত্য মোহনার কথা শুনে বিরক্ত হলো, সেটা তার ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে। সে কাজের মাঝে ল্যাপটপ থেকে চোখ না ফিরিয়ে বলে উঠল, আমার সময় নেই, কাল ইম্পর্টেন্ট মিটিং আছে। মোহনা জানত আদিত্য এমন কিছুই বলবে, তবু সে আদিত্যের দিকে আরেকটু এগিয়ে গেল।
আপনার তো প্রতিদিনই কাজ থাকে, আপনি একটু সময় করে ছুটি নিন না। অনেকদিন কোথাও একসাথে ঘোরা হয় না, আর ডাক্তারের কাছেও যাব।
আদিত্য ল্যাপটপ থেকে চোখ ফিরিয়ে মোহনার দিকে ফিরে তাকালো। আশ্চর্য, এই দিনই তো ঘুরে আসলাম।
এই দিন কই, গুনে গুনে দুই মাস হয়ে গেল। এর মধ্যে এই বাসায় আমার দম বন্ধ লাগছে একা থাকতে থাকতে।
তোমার কাছে দুই মাস হলেও আমার কাছে এই দিনই। একটা দিন অফিস মিস করা মানে আমার কতগুলো টাকার লস, সেটা তুমি ভাবতে পারো? মোহনা জবাবে কিছু না বলে দাঁড়িয়ে রইল। সে জানতো এমন কিছুই হবে, তবুও সেধে পরে বলতে গেল, কারণ সারাদিন একা বাসায় থাকতে থাকতে তার মন অসুস্থ হয়ে পড়েছে। আদিত্য আবারও কাজে মনোযোগ দিল। ল্যাপটপ থেকে চোখ না ফিরিয়ে বলে উঠল, আর তুমি হাজার জোরাজোরি করলেও আমি সময় দিতে পারবো না। এবার অনেক টাকা ডিল এটা। আর তোমার হয়তো মাইগ্রেনের সমস্যা, তুমি ডাক্তারের কাছে গাড়ি নিয়ে চলে যেও। মোহনা মলিন হাসল। সে সব কষ্টকে আড়াল করে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে হেসে বলল,
হ্যাঁ, হয়তো মাইগ্রেন হবে আর কি। কিন্তু ওই গতবার ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেদিন উনি এক সপ্তাহ পরে স্বামীকে নিয়ে যেতে বলেছিল, কিন্তু আমার আর যাওয়া হয়নি। আজ এক মাসের চেয়ে বেশি হচ্ছে। তাই তোমাকে নিয়ে যেতে চাইছিলাম। ভেবেছিলাম ডাক্তারও দেখাবো আর একটু ঘুরবো।
তুমি বলিও আমার স্বামী ব্যস্ত, আমি ড্রাইভারকে বলে রাখবো, আর নয়তো বাসে গিয়ে মাকে নিয়ে যেও।
টাকা তো প্রতিদিনই কামাও, একটা দিন মানসিক শান্তিতে থাকো।
আদিত্য ল্যাপটপে কাজের ব্যস্ততার মাঝে মোহনার কথা শুনে হাসল। আমার মানসিক শান্তিই হচ্ছে টাকা, আমাদের ভবিষ্যতে ভাবতে হবে। এখন কষ্ট করলে ভবিষ্যতে ভালো থাকবো। মোহনা এত কিছু মাথায় নিল না। সে আদিত্যের হাসিটা দেখছে। মানুষটা হাসলে কি সুন্দর দেখায়। পৃথিবীতে সুন্দর সুদর্শন পুরুষের মধ্যে বাবার সাথে সাথে এই মানুষটাকেও মনে হয়। আদিত্য ল্যাপটপের দিকে চোখ স্থির রেখে বলে উঠল, রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, অসুস্থ হয়ে যাবা না হয়। মোহনার ঠোঁটের কিনারায় মলিন হাসির রেখা দেখা দিল। মানুষটা তাকে নিয়েও অনেক ভাবে, কিন্তু বোঝায় না। এই না যে আদিত্য মোহনাকে ভালোবাসে না বা ইগনোর করে। আদিত্য মোহনাকে অনেক ভালোবাসে। যখন যেটা লাগে সেটা বলার আগেই হাজির হয়ে যায়, সবসময় আগলিয়ে রাখে। আদিত্য মনে করে টাকা এইসব, তাই তার প্রচুর টাকার নেশা। মাঝরাত অব্দি এভাবে কাজ করে। এভাবে করে করে মানুষটা নিজেও অসুস্থ হয়ে যাবে, সেটা মোহনা আদিত্যকে বুঝিয়ে ওঠাতে পারে না। তার একটাই কথা, টাকা না থাকলে তারা সুখী হতে পারবে না। সব কিছুর মূল হচ্ছে টাকা, টাকা দিয়ে সুখ কেনা যাবে। কিন্তু মোহনা এটা বুঝিয়ে উঠতে পারে না যে এত বেশি টাকার লোভ ভালো না। যে সময়টা চলে যাচ্ছে সেটা একদিন টাকা হলেও এই সময়টাতে ফিরে এসে আর একটু ভালোভাবে একসাথে মিলেমিশে কাটাতে পারবে না। মোহনার কিছু না বলে অশ্রুসিক্ত নয়নে আদিত্যের দিকে তাকিয়ে বিছানায় শুয়ে পড়ল। এখন রাত দুইটা তিনটা পর্যন্ত এভাবে কাজ করে যাবে আদিত্য, আর সকালে উঠেই অফিসে চলে যাবে। মোহনাকে একটু ভালোভাবে সময়ও দেয় না। শুয়ে পড়লেও মোহনা আরেক পাশ হয়ে ভাবনায় মগ্ন রয়েছে। আদিত্যের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সবকিছু ঠিকঠাক ছিল। আদিত্য ভাবে টাকাই সব সুখের মূল, কিন্তু আসলে কি তা সঠিক? একটা মানুষকে সময় দেওয়ার থেকে বড় সুখ আর কোথাও নেই। সারাদিন মোহনাই বাসায় একা একা পড়ে থাকে। রাতে আদিত্য আসলে একটু কাছে টেনে সময় দেয় না, আর ভাবনাতেও আসে না যে একটা মানুষ তার অপেক্ষাতেই সারাদিন একা একা কাটিয়ে দেয়। এই না যে আদিত্য তাকে ইগনোর করে, সেও ভালোবাসে মোহনাকে, কিন্তু ওই যে টাকায় সব ভাবে সে। কয়েকদিন ধরে মোহনার হঠাৎ হঠাৎ ভীষণ মাথা ব্যথা করে ওঠে। তাই দুই মাস আগে ডাক্তারের কাছে গিয়েছিল। আদিত্যের কাজের চাপ ছিল, তাই সে নিজেই চলে গিয়েছিল। এরপর ডাক্তার মাথার পরীক্ষা দিয়ে রিপোর্ট দেখে বলেছিল এর পরের দিনই যেন আদিত্যকে নিয়ে ওনার কাছে যায়, কিন্তু মোহনা আর যায়নি। আজ হুট করে কাজের মাঝে তীব্র মাথা ব্যথা হয় অজ্ঞান হয়ে যাওয়ার পরে মোহনা ডাক্তারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ভেবেছিল আদিত্যকে একটু বলে একসাথে ডাক্তারের কাছে যাবে, কিন্তু তার হলো না। মোহনা সব কিছু ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে। আদিত্যর কাজ শেষ হতে হতে অনেক রাত গড়ালো। সে আলো নিভানোর আগে মোহনার দিকে এক পলক তাকালো। সে মোহনার মাথায় হাত বুলাতে বোলাতে বলে উঠল, টাকাই সব কিছুর মূল মোহ। একদিন দেখো আমরা অনেক টাকা পয়সার মালিক হব, সুখী হব। এরপর মোহনার উপর কাঁথা টেনে দিয়ে আলো নিভিয়ে নিচেও শুয়ে পড়ল। সকালে উঠে পাশে আদিত্যকে দেখল না মোহনা, বোধহয় অফিসে চলে গেছে। মোহনার আজ উঠতে দেরি হয়ে গেছে। ইস, মানুষটা তার জন্য না খেয়ে অফিসে চলে গেল। মোহনা আপন মনে বিড়বিড় করে ফ্রেশ হয়ে এলো, আর তারপর কিছু খেতে ইচ্ছে করেনি, তাই রেডি হয়ে সে ডাক্তারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ডাক্তার কি বলল মোহ? প্রতিদিনের মতো রাতে ল্যাপটপে কাজ করতে করতে জিজ্ঞেস করল আদিত্য। মোহনা ফার্নিচার মুছতে মুছতে এক পলক মানুষটার দিকে তাকালো।
ও কিছু না, মাইগ্রেনের সমস্যা।
আদিত্য আর কোনো জবাব না দিয়ে কাজ করতে লাগলো। আর মোহনা কাঁদো কাঁদো চোখে আদিত্যর দিক থেকে চোখ সরিয়ে ফার্নিচার মোছার ভান ধরল। তার চোখের পানি গড়িয়ে পড়ছে। কেটে গেল বেশ কয়েকদিন। প্রতিদিনের ন্যায় আজও আদিত্য মোহনার আগে ঘুম থেকে উঠল। আদিত্য উঠে মোহনার দিকে এগিয়ে এক পলক তাকিয়ে ফ্রেশ হয়ে অফিসের জন্য বেরিয়ে গেল। কাজের মাঝে হঠাৎ করে কল বাজতে আদিত্য বিরক্ত বোধ হলো। ভাবল মোহনা কল করেছে। প্রতিদিন এ মেয়েটা তিন চারবারের উপর কল করে কাজে ডিস্টার্ব করে। আদিত্য বিটবিট করে মোবাইলের দিকে না তাকিয়ে কলটা কেটে দিল। পরপর কয়েকবার কল বাজতেই আদিত্য কল ধরে রাগী গলায় বলল, উফ মোহ, তোমায় কয়বার বলবো আমি কাজের সময় কল না দিতে?
তাড়াতাড়ি বাসায় এসো আদিত্য।
ওই পাশ থেকে মায়ের ভারী কণ্ঠ শুনতেই আদিত্য বলে উঠল, মা, গ্রামের বাড়ি থেকে তুমি কখন এলে? আর তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন মা?
তুমি আসো।
কেটে গেল অনেকদিন। আদিত্য রুমের এক কোণে গুটিসুটি মেরে বসে আছে। এখন আর অফিসে যায় না, সে এখন স্তব্ধ হয়ে বসে আছে। মেঝেতে উস্কো খুস্কো চুলে হাঁটু মেরে বসে আছে। আস্তে করে উঠে দাঁড়িয়ে আলমারির দিকে এগিয়ে একটা অ্যালবাম নিয়ে ধপ করে বসে পড়ল। সেটা জড়িয়ে ধরে কান্না করতে লাগলো বাচ্চাদের মতো। রুমের সামনে আদিত্যের মা এসে ছেলের এমন অবস্থা দেখে পাশে মুখ আঁচলে ঢেকে কাঁদছে। আদিত্যের এখনো বিশ্বাস হচ্ছে না তার মোহ আর নেই। সে আরো শক্ত করে ছবিটাকে বুকে জড়িয়ে ধরল। তার এখনো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে মোহনা তাকে অনেক অনেক দিন আগে ছেড়ে চলে গেছে। সে আদিত্যের কাছে আর কোনো আবদার করবে না। আদিত্যের মা রোমানা বেগম এসে ছেলের কাঁধে হাত রাখতেই আদিত্য অ্যালবামটা বুকে জড়িয়ে রেখে আরেকটা হাত মাকে জড়িয়ে দিয়ে বাচ্চাদের মতো করে কাঁদতে কাঁদতে বলে উঠল, মা, আমার মোহ, ও একা থাকতে পারে না, ও আমাকে ছাড়া একা থাকতে পারে না মা, এতদিন কিভাবে আছে?
সে আর ফিরবে না বাবা, সে তো আর নেই।
কেটে গেল তিন মাস। এখন আর কেউ এসে বায়না ধরে না। রুমটা আগের মতোই হয়ে আছে, শুধু মোহনা নেই। অফিসেও আর যায় না। অনীহা এসে গিয়েছে সব কিছুর উপর। এখন আদিত্য বুঝতে পারে টাকা সব কিছু নয়। টাকার পেছনে দৌড়াতে গিয়ে আসল মানুষটাকে হারিয়ে ফেলল। জীবন সংক্ষিপ্ত এবং এই জীবনে কেউ সুখী নয়। টাকা থাকলে পুরো জীবন পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু অনেকেরই ভুল, টাকাই সব নয়। কিছু কিছু ক্ষেত্রে সম্পর্কটা জীবনে অনেক বড় হয়ে যায়। তাই সময় থাকতে পরিবারকেও সময় দিন। একটা সময় আসবে যে অনেক টাকার মালিক হবেন, কিন্তু সেই টাকা দিয়ে আপনি এই আগের সময়টা ফিরে পাবেন না। এমন অনেক মানুষই আছে যে টাকার খোঁজ করতে গিয়ে পরিবারকে আর সময়ই দেয় না। এমন কারোরই না হোক, টাকা কিন্তু সব নয়।